এই সবজির নিরামিষ ভাপা খেতে দুর্দান্ত হয়। একদিন খেলে রোজ বানাবেন। ঘরে থাকা একেবারে অল্প উপকরণে তৈরি হয়ে যায়, খেতে হয় অসাধারণ। গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি তৈরি করে নিলে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ঝিঙ্গে ভাপা। এটা কোনো অজানা রেসিপি নয়, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে রান্না করলে খেতে সত্যি অসাধারণ হয়। ঝিঙ্গে ভাপা রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের ঝিঙ্গে, ওয়েট পাঁচশো গ্রাম। এবার ঝিঙ্গেগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। ঝিঙ্গেগুলো কেনার সময় একটু দেখে কিনবেন যাতে কচি হয়। কচি যে মিডিয়াম সাইজের ঝিঙ্গেগুলো হয় সেগুলো খেতে বেশি ভালো হয়, আর যে বড় বড় সাইজের ঝিঙ্গেগুলো হয় সেগুলো অতটা বেশি ভালো লাগবে না খেতে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, ঝিঙ্গেগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিচ্ছি। এখানে যেন খোসার কোনো রকম শক্ত অংশ না থাকে। যেহেতু ভাপা করব, একটু নরম তরম হলেই বেশি ভালো লাগবে খেতে। তারপর ঝিঙ্গেগুলোকে আমি এইভাবে একটু ব্যাকা করে কাটছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে সোজা করেও কাটতে পারেন, চাইলে আর একটু ছোট করেও কাটতে পারেন। ঝিঙ্গেগুলোকে খোসা ছাড়ানোর পর একটু ধুয়ে নেবেন, কেননা সবুজ সবুজ অনেকটাই গুঁড়ো অংশ লেগে থাকে ঝিঙ্গের গায়ে। এইভাবে কাটার পর আর ধোয়া যাবে না, তাহলে অনেকটা জল টেনে নেবে। ঝিঙ্গেটা কেটে নিয়েছি, এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ নিয়েছি হলুদ সর্ষে, এক চা চামচ পোস্ত আর এক চা চামচ চার মগজ, এক মুঠো দিয়েছি কিশমিশ। এটা স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে শুধু সর্ষে দিয়েও করতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধা নেই, খেতে ভীষণই ভালো হয়। আর দিয়ে দিলাম দুই চা চামচ নারকেল, একেবারে অল্প পরিমাণে, যদি হাতের কাছে থাকে দেবেন, এতে স্বাদ ভালো হবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
সামান্য একটু লবণ দিয়ে আর একটু জল দিয়ে প্রায় পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছি। তাহলে কি হয়, সর্ষে পোস্তটা খুব সুন্দরভাবে মিহি হয়। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। সর্ষে পোস্ত বাটার পর যদি অনেক সময় আগে তৈরি করে রাখেন তাহলে একটু ঢেকে রাখবেন, এতে করে আর সর্ষে পোস্তর যে একটা ঝাঁঝ আছে সেটা চলে যাবে না। এবার চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, এতে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, তারপর দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাকে প্রথমে হাই ফ্লেমে এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কোনো রকম লবণ দেব না। এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর লবণ দেব। সাথে সাথেই লবণ দিয়ে দিলে জল ছেড়ে দেবে অনেকটাই, ঝিঙেটা আর একটু ভাজা হবে না। আর এইভাবে একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ঝিঙেগুলোকে ভেজে নেব প্রায় এইট্টি পারসেন্ট পর্যন্ত। এভাবে নাড়াচাড়া করতে করতে অনেকটাই জল ছেড়ে দেবে আর সেই জলেই ঝিঙেগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় তিন চার মিনিট আমি এভাবে ভেজে নিয়েছি। তারপর আমি যে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আর মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে ঝাল হবে না, কালারটা একটু সুন্দর করার জন্য আমি দিয়েছি। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। এই এখানে একটা কথা, ঝিঙ্গে ভাপা দুই রকম করা যায়, এক হচ্ছে কড়াতে, আবার এক হচ্ছে টিফিন বক্সে। আমি আজকে কড়াতে করছি। আপনারা চাইলে যখন ঝিঙ্গেটা এইট্টি পারসেন্ট ভাজা হয়ে যাবে তারপর টিফিন বক্সে নিয়ে যে মশলাটা আমি এখানে যোগ করলাম সেটা টিফিন বক্সে ঢেলে দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর গরম জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে প্রায় দশ বারো মিনিট একটু ভাপিয়ে নিলেই টিফিন বক্সে তৈরি হয়ে যাবে ভাপা, ঝিঙ্গে ভাপা। তবে আমার কড়াতে বেশি ভালো লাগে, সেজন্য আমি আজকে কড়াতেই তৈরি করলাম। আর কড়াতে করাও খুবই সহজ, আর আমার কাছে এইভাবে করলেই বেশি ভালো লাগে খেতে। আপনারা যদি চান টিফিন বক্সে দেখানো, কমেন্ট করবেন, অবশ্যই একদিন দেখিয়ে দেব। এখানে আমি যোগ করে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আরও একবার নাড়াচাড়া করে নেব, তবে মশলাটাকে এখানে খুব বেশি কষাবো না। এভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে প্রায় পাঁচ ছয় মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। তারপর এইভাবে ঢেকে বসিয়ে রাখবো।
দেখুন, পাঁচ ছয় মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে আর কোনো রকম কিছু দেওয়ার নেই। যদি আপনারা খুব বেশি ঝাঁঝ পছন্দ করেন তাহলে একটু কাঁচা সর্ষের তেল এখানে যোগ করতে পারেন, তবে পার্সোনালি আমার অতটা তেল আর দিতে ইচ্ছে করছে না। আপনারা যদি চান তাহলে এখানে দুই এক চা চামচ কাঁচা সর্ষের তেল যোগ করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ঝিঙে ভাপা। এবার গ্যাসটাকে অফ করে আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দেব, যাতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আজকে একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করা এই ঝিঙে ভাপাটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।